আমরা সবাই বাড়ি বানায় কিন্তু সম্পর্ক আজকাল সম্পর্ক করে উঠে না পাশের ফ্ল্যাটে কারা থাকে নামও আমরা জানি না কিন্তু আমরা বিশ্বাস করি বাড়ি মানে কেবল চার দেওয়াল নয় কি মজা সবাই একসাথে হ্যাঁ আজকের দিনটা খুব সুন্দর চাটা খুব ভালো হয়েছে ভাই এত দিন পরে বুঝলাম আপনি তো আমার গ্রামের পাশের গ্রামের তাহলে তো এখন থেকে গ্রাম্য ভাই হলাম বাড়ি মানে হাসি গল্প আর ভালোবাসে ভরা মানুষজনের মুখ আপনার মেয়ে দারুন পরে কাল থেকে আমার মেয়েকেও শেখাবেন না অবশ্যই তবে শর্ত আছে রান্না আপতার বাসায় আজ বারবিকিউ আমি করলাম কাল বিরিয়ানি আপনার বাসায় ডিল পাকা আর আমরা বানিয়েছি বাড়ি বানায় ট্রু প্রমিস ভাই আমাদের অফিসে নতুন লোক নিচ্ছে আপনার সিবিটা পাঠিয়ে দেন ধন্যবাদ ভাই আপনার কারণে হয়তো নতুন শুরু হবে আমরা শুধু সুন্দর ডিজাইন করিনি আমরা ভেবেছি নিরাপত্তা আরাম আর পরিবেশ নিয়েও কারণ আমরা জানি সত্যিকারের সাম্পি আসে নিরাপত্তা আর ভালো মানুষের সান্নিধ্য থেকে বাড়ি মানে শুধু থাকার জায়গা নয় বাড়ি মানে সম্পর্ক যত্ন আর ভালোবাসা এটাই আমাদের প্রতিশ্রুতি এখানে আমরা এমন স্পেস বানিয়েছি যেখানে মানুষ মানুষকে খুঁজে পাবে এখানে প্রতিবেশী হবে বন্ধু আর বন্ধু হবে পরিবারের মতো কাছের বাড়ি বানাই লিমিটেড আমরা শুধু বাড়ি নয় সম্পর্ক বড়ি